আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি সুবর্ণা পারভিন। আজ দেশে বৌদ্ধ সম্প্রদায় সাড়ম্বরে তাদের প্রধান ধর্মীয় উৎসব শুভ বুদ্ধ পূর্ণিমা উদযাপন করছে। বৌদ্ধ ধর্মমতে গৌতম বুদ্ধের আবির্ভাব, বোধি ও নির্বাণ লাভ এই তিনটি গুরুত্বপূর্ণ ঘটনাকে কেন্দ্র করে বুদ্ধ পূর্ণিমা উদযাপন করা হয়। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক বাণীতে দেশের বৌদ্ধ সম্প্রদায় সহ সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন। বাণীতে তারা বলেন, ঘৃণা, বিদ্বেষ, লোভ লালসার ঊর্ধ্বে উঠে গৌতম বুদ্ধ সমাজে শান্তি, সমৃদ্ধি প্রতিষ্ঠা ও মানুষের কল্যাণে সারা জীবন অহিংসা, সৌহার্দ্য ও প্রেমের বাণী প্রচার করে গেছেন। আজ সরকারি ছুটি। দেশজুড়ে বৌদ্ধ বিহারগুলোতে প্রদীপ প্রজ্বালন, জাতীয় ও ধর্মীয় পতাকা উত্তোলন ও ত্রিপিটক পাঠের মধ্য দিয়ে উৎসবের সূচনা হচ্ছে। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আজ দেশের বৌদ্ধ সম্প্রদায়ের মানুষেরা দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করবে। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ অন্যান্য আরোহীদের মৃত্যুতে বাংলাদেশে আগামীকাল একদিনের রাষ্ট্রীয় শোক পালন করা হবে। গতকাল মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। এদিন দেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি, বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হবে। একই সাথে সেদিন নিহতদের বিদেহী আত্মার শান্তি কামনায় দেশের মসজিদগুলোতে বিশেষ দোয়া এবং অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে প্রার্থনা করা হবে। সরকারের অভ্যন্তরীণ খাদ্য সংগ্রহ কর্মসূচির আওতায় কুড়িগ্রামের রৌমারী উপজেলায় আজ থেকে শুরু হয়েছে চাল ক্রয় কার্যক্রম। এ কার্যক্রমের আওতায় সরাসরি কৃষকদের কাছ থেকে ন্যায্য মূল্যে বোরো ধান ও চুক্তিবদ্ধ মিল মালিকদের নিকট থেকে চাল ক্রয় করা হবে। উপজেলা নির্বাহী অফিসার নাহিদ হাসান খান স্থানীয় খাদ্য গুদামে আজ সকালে এই ক্রয় কাজের উদ্বোধন করেন। কর্মসূচির আওতায় সরকারি খাদ্য গুদামে মজুদের উদ্দেশ্যে 32 টাকা কেজি দরে 967 মেট্রিক টন বোরো ধান ও 45 টাকা কেজি দরে 902 মেট্রিক টন মোটা চাল ক্রয় করা হবে। আগামী 31শে আগস্ট পর্যন্ত এই ক্রয় কার্যক্রম অব্যাহত থাকবে। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড কর্তৃক বাস্তবায়নাধীন প্রকল্পের কার্যক্রম অবহিতকরণ বিষয়ক এক সভা গতকাল রংপুর নগরীর সাতমাথা শহীদ মিনারের পাদদেশে অনুষ্ঠিত হয়। প্রত্যাগত অভিবাসী কর্মীদের পুনঃ একত্রীকরণ তথা সমাজে পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে এই সভার আয়োজন করা হয়। সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ও প্রকল্প পরিচালক সৌরেন্দ্রনাথ সাহা, বিশ্বব্যাংকের Citizen Engagement of South Asian মিশনের টিম লিডার মিস লিনা ও রংপুরের অতিরিক্ত জেলা প্রশাসক আব্দুল মান্নান। পরে ওয়েলফেয়ার সেন্টারের কার্যক্রমের উপর একটি ভিডিও চিত্র প্রদর্শন করা হয়।
প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবির আয়োজনে জয়পুরহাটে আজ থেকে 3 দিনব্যাপী মোবাইল জার্নালিজম ট্রেনিং শুরু হয়েছে। সকালে শহরের মুজিবুর রহমান ঢালি স্মৃতি মিলনায়তনে এ প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করেন সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান SM Solaiman Ali. কর্মশালায় রিসোর্স পারসন হিসেবে উপস্থিত রয়েছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সহযোগী অধ্যাপক ডক্টর জামিল খান। প্রশিক্ষণ কর্মশালায় জেলার বিভিন্ন মিডিয়ায় কর্মরত 30 জন সংবাদকর্মী অংশগ্রহণ করছেন। কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার পাইকেরছড়া ইউনিয়ন পরিষদ হলরুমে গতকাল ইউনিয়ন পর্যায়ে বাল্যবিয়ে প্রতিরোধ বিষয়ক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুর রাজ্জাক। সভায় বাল্যবিবাহ রোধকল্পে সরকারি তৎপরতার পাশাপাশি গ্রামে গ্রামে অভিভাবকদের নিয়ে সচেতনতামূলক সভা এবং বিদ্যালয়গুলোতে অভিভাবক সমাবেশ আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। ষষ্ঠ উপজেলা পরিষদের তৃতীয় ধাপের নির্বাচন উপলক্ষে ভোটের দিন আগামী 29শে মে দেশের 111টি উপজেলায় সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় গত সোমবার এক প্রজ্ঞাপনের মাধ্যমে সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় এ ছুটি জারি করেছে। উল্লেখ্য, তৃতীয় ধাপে অনুষ্ঠিত হতে যাওয়া 111টি উপজেলার মধ্যে রয়েছে রংপুরের গঙ্গাচড়া ও সদর, লালমনিরহাট সদর, কুড়িগ্রামের ফুলবাড়ী, ভুরুঙ্গামারী ও নাগেশ্বরী এবং গাইবান্ধার সাদুল্লাপুর ও সুন্দরগঞ্জ। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া ও ময়মনসিংহ অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা বেজে 5 মিনিটে।